আসসালামাইকুম আপনাদের জন্য চলে খুবই করি একটি আমাদের ভিডিওতে প্রোডাক্ট গুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে তুবাকোটি সিটের গর্জিয়াস ক্যাপের পোষণটা যেটা হচ্ছে আপনার আবহাওয়া হিসাবে থাকবে এক্সট্রা কোটি হিসাবে একদমই ফুল কাভারেজ ফ্রি সেজের একটি আবায়া দেখেন আপনারা এটার অল ওভার বডিতে হোয়াইট কালারের পালের ওয়ার্ক যেগুলো পারমানেন্ট ভাবে সাথে অ্যাটাচ করা বাছাই করেছি দুবাইচেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি যে হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়াম নিশ্চয় বুঝতে পারবেন ফ্রন্ট সাইড থেকে কিন্তু কাট করা থাকবে একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন এই আভায়টা শুধু এই শোল্ডারটুকুই সুইং করা থাকবে এটা স্লিভসের এর সুইংলেস থাকবে দেখতে পাচ্ছেন দেখাই এটা সেম ফেব্রিক্স এ তৈরি ইনার দেখিয়ে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ইনারটা দেখেন ইনারের ঘের কোয়ান্টিটি বিশাল ঘেরের ইনার যেটা ওয়ার করার সাথে সাথে আপনি এইভাবে অটোমেটিক রাফেল পাবেন দেখতে পাচ্ছেন রাফেল এইভাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেলগুলো পেয়ে যাবেন কেননা আমরা এখানে অনেক ফেব্রিক্স ইউজ করেছি ফেব্রিক্সগুলো আপনি ওয়ার করার পর জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের এটা আপনারা সবাই জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি নিয়ে একদমই ফ্রি সাইজ আপনাদের কোনো টেনশন নেই যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুপ বডি ফিটিং করে আপনি ওয়ার করতে পারছেন এবং দেখেন এটা স্লিপসটা কতটা চমৎকার স্লিভস এর একটু দেখেন ডাবল লেয়ারের মৌসুমী আতা এটি হচ্ছে এখানে আপনি অ্যালাস্টিক পাবেন লুপ থাকবে যেটা দিয়ে কিন্তু আপনি রিং এর মধ্যে আউটলুক পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের সাইজ পাচ্ছেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে দিচ্ছি তৈরি চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট একদমই হ্যাম কোয়ালিটি চাপ সেলে অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা লেয়ারে একটু জাস্ট হুডি সাইজটা একটু দেখেন আবারও বলছি লাইভ ভিডিওতে দেখাচ্ছি যা দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনি পাবেন এই ফ্রি সাইজের হুডি প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এখানে কিউট বাটারফ্লাই দেখেন কত কিউট কি বাটারফ্লাই আপনি পেয়ে যাচ্ছেন এখানে পাবেন স্ন্যাপ বাটন যেটা দিয়ে কিন্তু ফ্রন্ট সাইড করতে পারবেন এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপালটাকে ঢেকে রাখার জন্য ফ্রি সাইজের আপনি পেয়ে যাবেন ডাবল পার্টের নোজ নেক নোজ নেকআপ এর মধ্যে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে সেম ফেব্রিক্স তৈরি করা এই হচ্ছে হুডি সেট এর সম্পূর্ণ ডিটেলস এই বাটারফ্লাই হুডি সেট টোটাল এই থ্রি পার্টের সেট আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকায় দুই হাজার টাকায় এই সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস খাস পর্দাশীল বোরখাস্টারের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম